দুনিয়া বানাইছে কয় দিনে? দুনিয়া বানাইছে মাত্র ওয়ানলি ছয় দিনে। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়া বলে, এরে আমার ফেরেশতারা শুন, আমি দুনিয়া বানাইছি মাত্র ছয় দিনে রে, কিন্তু আমি আল্লাহ বান্দারে এত মহাব্বত করি, এত ভালোবাসি, বান্দা বান্দিরে এত ভালোবাসি, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, ইমানি জজবা থাকলে আল্লাহু আকবার বলবেন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, এরে আমার ফেরেশতারা শুন, আমি আল্লাহ বান্দারে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, দশ মাস দশ দিন আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বান্দারে বানাবো। আর জোরে বলেন আল্লাহু আকবার। এই জবান খুলে বলেন আল্লাহু আকবার। ঈমানি জজবা নিয়ে বলেন আল্লাহু আকবার। কারণ আমার আল্লাহ বলে, আমি আল্লাহ একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, দশ মাস দশ দিন আমার আল্লাহর নিজের কুদরতি হাত দিয়া বান্দারে বানায়। আর আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বড় একজন ফেরেশতা আমার আল্লাহরে ডাক দেয়, ওগো মালিক, আপনি বান্দারি এত সুন্দর করে কেন বানান গো আল্লাহ? আমার আল্লাহ বলে, আমি আল্লাহ কেন এত সুন্দর করে বানাই জাননি? কারণ এই দুনিয়াটা দেখতেছেন, আসমান দেখেন, গাছপালা দেখেন, নদী নালা খাল বিল দেখেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা শোন, আসমান দেখো, এই আসমানটা তোমার জন্য বানাইছি। যেরকম সুবহানাল্লাহ। এই জমিন দেখো, এই জমিনটা আমি আল্লাহ বান্দা বান্দির গোলামি করার জন্য বানাইছি। যেরকম সুবহানাল্লাহ। নদী দেখো, পাশেই তো আপনাদের নদী আছে, এই নদীটা বানাইছে আমাদের গোলামি করার জন্য। কারণ এই নদীর মধ্যে বড় বড় মাছ হয়, এই মাছ আমরা খাই, এরপরে শক্তি হয়, এরপরে আমরা আল্লাহর গোলামি করি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এই আসমান যখন অন্ধকারের দরকার হয় অন্ধকার দিয়ে দেয়, সুবহানাল্লাহ বলবেন না। যখন আলোর দরকার হয় আলো দিয়ে দেয়, রৌদ্রের দরকার হলে রৌদ্র দিয়ে দেয়।
যখন যা লাগে বৃষ্টির দরকার হয় বৃষ্টি দিয়ে দেয়। দুনিয়াও যখন আপনি চলাফেরা করেন এই মাটির মধ্যে দিয়ে এত হাঁটা চলা করেন, এর কোনো দিন আপনার মাটি কষ্ট দিছে? মাটি বানাইছে আপনার জন্য, কিন্তু আমার আল্লাহ বলে, এরে আমার ফেরেশতারা জানোস নি তোমরা কেন বলো বান্দারে এত সুন্দর করে বানাই? কারণ আমি আল্লাহ দুনিয়া বানাইছি, আসমান বানাইছি, সাতটা জমিন সাতটা আসমান বানাইছি, দুনিয়াতে যা যা দরকার হয় সব বানাইছি, বান্দা বান্দিদের জন্য বানাইছি। কিন্তু আমি আল্লাহ মানুষকে কেন বানাই তোমরা জানো? মানুষকে বানাই একমাত্র আমার গোলামি করার জন্য। কারণ দুনিয়াতে যা দেখা যায় সব কিছু বানাইছে আল্লাহ আমাদের জন্য। সুবহানাল্লাহ নাই? কালকে সকালবেলায় যখন চা খাইবেন, চায়ের সাথে সুবহানাল্লাহ কইয়ে জোরে কন না সুবহানাল্লাহ। সব কিছু বানাইছে কার জন্য? আমাদের জন্য। কিন্তু আল্লাহ বলে বান্দার বান্দিরে বানাইতেছে আমি আল্লাহর জন্য। জোরে কন আল্লাহ। কেন আমার আল্লাহ বলে দুনিয়ায় বানাইতেছি মাত্র বান্দা বান্দিরে আমি আল্লাহর জন্য? কারণ আমরা মাথা নত করবো কার কথা কয় না? কোন ল্যাংটা বাবার, ভন্ডা বাবার, জড়া বাবার? কত ল্যাংটা বাবা আছে রে ভাই। এরে মনে করেন যে ল্যাংটা বাবা, জড়া বাবা, এমনও বাবা আছে বলে আমার পায়ে তুই সেজদাতে যা চাইবি তাই পাইবি। আছে না নাই বলে? তো একমাত্র আমরা ইবাদত করবো আল্লাহর, আর কোন ওই ল্যাংটা বাবা, জডা বাবা, ওই যত ভণ্ড বাবা আছে ওর কাছে আমরা মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? কারণ আজকে আছে অনেক জায়গায় আছে, এখনো বাবা আছে, বাবা ওর দেখলে ওর শরীর দুর্গন্ধ বের হয়। কথা বলেন ঠিক কিনা? ওর আবার পায়ের সাথে যা চায় বলে তাই পায়। আছে না নাই? বলেন বলেন বলেন। এরকম নাস্তিক, এইরকম কিছু ভণ্ড, এইরকম কিছু ল্যাংটা বাবা, জডা বাবা থেকে আমরা সবাই দূরে থাকবো। কারণ এই দুনিয়া বানাইছে মাত্র আল্লাহ তাআলা আমাদের জন্য, আর আমাদেরকে বানাইছে আল্লাহর জন্য। এই জন্য আল্লাহরে খুশি করতে গেলে যা যা দরকার হয় আমরা করতে পারবো কিনা বলেন ঠিক কিনা? আমরা দুটো হাত তুলি তো, দুটো হাত তুলি, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের প্রধান আকর্ষণ হযরত মাওলানা মাতলুবুর রহমান সিদ্দিকী সাহেব চলে আসছে।
আর তো কথা বলা যাবে না, হুজুর চলে আসছে, আর কথা বলা যাবে না। একটা কথাই বলি, আমরা মাথা নত করব কার? বলেন বলেন, মাথা নত করব কার? আল্লাহর কাছে মাথা নত করব। কোন ভণ্ড বাবা, জডা বাবার কাছে মাথা নত, কারণ কত জায়গায় আছে আমাদের ইমান নষ্ট হয়ে যায়। কারণ ভাই, ওই যে আলোচনার শুরুতেই বলছি, কারণ এই দুনিয়ায় আমাদের যদি আপন হয় একমাত্র আমার আল্লাহ, আল্লাহর রাসূল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা।